না, আমাদের যে বক্স, যে আমাদের জাল যে তৈরি করে আইনা দেয়, সে হইছে যে আমাদের কামাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে উনি? উনি উনি কি মানে এই যে এই মানে সবচেয়ে বেশি জাল না মাছ ধরে নাকি?
আমরা তো ভাই টাকা দিয়ে কিনে আনি, আর যারা তৈরি করতে তাদেরকে বদ্ধকরণের দরকার। আমরা তো ভাই পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে একটা জাল কিনে আনি।
চিন্তা করেন।
যারা জাল আছে তারা ধরে লয়ে যাক।
আচ্ছা, এই জালগুলি তো নিষিদ্ধ তাই না?
জি ভাই।
তাহলে এই জালগুলি দিয়ে আপনারা আবারও মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন, কারণটা কি?
কারণটা ভাই আমরা গরিব মানুষ, কি আর করব, একবার একবার তো পেট চালানি লাগতো না, এই দুলা আদলে মাছ লাগলে বাজারে বিক্রি করি, পরিবার নিয়ে চলি।
আরো তো অন্য অন্য জাল আছে, আরো কত কত জাল আছে না যেগুলি নিষিদ্ধ না, ওগুলি দিয়ে মাছ ধরেন, এগুলি কেন?
ভাই এটা পাতার মতন সুবিধা হয়, যে যে কেন নদীতে কাল বিল যে যেখানে ফালতানি যাবো সমস্যা না, মাছ লাগবে, বেশি বেশি মাছ লাগবে,
মানে বেশি বেশি মাছ লাগবো ওই মাছের লোভে, ঠিক আছে?
জি।
এই জন্য এই কারেন্ট জাল মানে এগুলি এই নিষিদ্ধ জাল, চায়না চায়না বাইর পাইতা মানে সব মাছ আপনারা নিয়ে নিচ্ছেন।
এ চায়না বার চায়না
তাহলে যারা এই জাল পাতে না তারা তো ঠিক মতন মাছ পাচ্ছে না, আপনারা তো মাছের ক্ষতি করতেছেন। যে পোনা মাছগুলি আছে ওগুলি তো আপনারা বংশ বিস্তার করতে দিচ্ছেন না, ধ্বংস হয়ে যাচ্ছে সব।
না ভাই, অত ধ্বংস হয় না তো, ছোট ছোট মাছ আবার নদীতে চাইরা দিই।
না না না, এটা করলে হবে না, এটা দ্রুত এই জালগুলিকে আপনারা নষ্ট করে দিবেন, ঠিক আছে? এবং এই জাল দিয়ে মাছ ধরা দ্রুত বন্ধ করতে হবে, ঠিক আছে? আপনারা কিন্তু আইনের বাইরে যেতে পারবেন না।
আমরা তো ভাই টাকা দিয়ে কিনে আনি, আর যারা তৈরি করতে তাদেরকে বদ্ধকরণের দরকার। আমরা তো ভাই পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে একটা জাল কিনে আনি,
আসলে সত্য কথা বলছেন, তার মানে আপনার কথায় বোঝা গেল যে যারা বিক্রি করে আগে তাদেরকে ধরতে হবে নাকি?
তাদেরকে ধরতে হবে।
যদি তারা না বিক্রি করতো তাহলে কিন্তু আপনারা কিনে আনতেন না।
এই যে পঞ্চাশ বছর আগে বিশ বছর আগে কি এগুলো তৈরি হয়েছিল?
না।
এখন কেন তৈরি হইতেছে? কোম্পানি বানাইতেছে বিদায় আমরা কিনতেছি।
আচ্ছা, তার মানে এই একজন এই গ্রামের সম্মানিত বাসিন্দা, উনি তো এখন জেলে ভাই, উনি বলছে যে আগে গোড়াত বন্ধ করতে হবে যারা এই যে এই বাইরগুলি তৈরি করে বানায়। তাহলে যদি ওই যারা বিক্রি করে যদি তাদের বিক্রি বন্ধ করা হয়, এই জাল বানানো বন্ধ করা হয়, তাহলে কিন্তু এই চায়না বাইর মানে কারেন্ট জাল, এরা খৈসা জালকে বন্ধ মানে নির্মূল করা কিন্তু সম্ভব, ঠিক আছে? এছাড়া কিন্তু আর সম্ভব হবে না, কারণ তারা পলায় পলায় বিক্রি করব। তাদের মতন মাছ ধরার যেই লোকেরা আছে তারাও কিনা এই মাছ ধইরা একদম পুরা মাছের যত জ্ঞাতি গোষ্ঠী আছে সব ধ্বংস করে দিব। তাহলে আপনি কি একা মাছ ধরেন এই এলাকাতে এই জাল দিয়া?
না, আমাদের যে বক্স, যে আমাদের জাল যে তৈরি করে আইনা দেয়, সে হইছে যে আমাদের কামাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে উনি? উনি উনি কি মানে এই যে এই মানে সবচেয়ে বেশি জাল না মাছ ধরে নাকি?
জি। ময়মনসিংহ থেকে নেত্রকোনাতে সে আমরা তৈরি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তৈরি করে দিই।
সেই তো করে দে। আচ্ছা, কি ব্যাপার, আপনি তো জানেন যে জালগুলি নিষিদ্ধ, ঠিক আছে, সরকার নিষেধ করছে, তারপরও কেন আপনি এগুলি আইনা গ্রামে ছড়াইয়া দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার আছে দেশ, সরকার তো হলাই নই।
কিন্তু আপনি কি আপনি কি তারপরেও কি আইন মানবেন না? তারপরে কি এই যে এই কারেন্ট জালগুলি, এই চায়না জালগুলি সব মাছ তো ধ্বংস করে ফেলায়, মানে একদম কাঁচা কুচায় সব আপনারা নিয়ে ফেলান, তাহলে তো মাছ তো বংশ বিস্তার করতে পারে না।
আমার ব্যবসা, আমার তো ব্যবসা এটা, নাহলে তো আমি চলতে পারতাম না।
আরো তো অন্য অন্য জাল আছে, আপনারা ওগুলি দিয়ে ধরেন,
না, এটাতে সুবিধা বেশি।
এদের সুবিধা বেশি, তার মানে আপনি এগুলি করবেন।
হুম হুম
চিন্তা করছেন, দেখতে পারতেছেন আপনাদের এখানে এখানে এই জালগুলি কিন্তু নিষিদ্ধ, বারবার বলা হইতাছে, তারপরও এই লোককে আমরা ধরছিলাম, উনি কিন্তু মূল যেই এই জালের সিন্ডিকেট এই অঞ্চলের ভিতরে, তাকে আমরা সামনে পাইছি। উনি আরো বলতাছে যে আমরা কর্মই।
হুম
তাহলে দেখেন মানুষ মানে কতটা ই হইলে এরকম হইতে পারে যে ঠিক আছে, তাহলে আপনি আমি যদি সচেতন না হই তাহলে এরকম কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। কারণ তাদেরকে বুঝায় কিন্তু আপনি পারতেন না, কারণ তারা এত বড়, চিন্তা করছেন বিষয়ে ধরে তারা কত বড় শক্তিশালী একটা সিন্ডিকেট, চিন্তা করেন।
পুলিশ হোক, পুলিশ হোক, ধরে লয়ে যাক। পুলিশ হোক, পুলিশ হোক, পুলিশ হোক, ধরে লয়ে যাক। যারা যারা জ্বালা সেরা ধরে লয়ে যাক।
মানে যারা জাল আছে তাদেরকে ধরে নিয়ে যাক, তাদের সঙ্গে কথা বললেও কিন্তু বিপদ।
না না না, ক্ষমতা জোর এটা বলছি না, যে যারা অন্যায় করতেছে তারা শাসন করুক, সমস্যা নাই।
জি জি জি, তারপর দেখছেন মানে তারা অন্যায় করতেছে, আইসা শাসন করুক, তারপর তারা এই মাছ ধরা জাল দিয়া বন্ধ করবে না, না না, দেখতেই পারতেছেন আপনারা।